চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তু হলো, সকলে অবগত আছেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটা দুইটা পদ না, পনেরোশো ছিয়ানব্বই পদে রাজস্ব খাতভুক্ত, পনেরোশো ছিয়ানব্বই পদে রাজস্ব খাতভুক্ত বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা মাধ্যমিক পাশ হলে কারিগরি, তারপর আপনার উন্মুক্ত যে কোনো মানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি আপনারা মাধ্যমিক পাশ থাকেন আবেদন করতে পারবেন। এখন বিষয়টা হলো, যেহেতু আবেদন চলমান, পনেরোশো ছিয়ানব্বই পদে বিশাল বড় নিয়োগ, এটা রাজস্ব খাত পদের নাম হলো সাহায্যকারী পদ। অলরেডি সাহায্যকারী পদের ভিডিও আমি আপলোড দিয়েছি। এখন এই সাহায্যকারী পদের মূলত আপনারা বাৎসরিক প্রতি বছর এই যে পোশাক সহ আনুষঙ্গিক কি কি জিনিস পাবেন, এই যে গভর্নমেন্টের এটা একটা সরকারি প্রতিষ্ঠান, সেখানে আপনারা প্রতি বছর আপনারা এই যে পোশাক সহ কি কি আনুষঙ্গিক জিনিসপত্র পাবেন চাকরি হওয়ার পরে, সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এটা কিন্তু বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান, যেটা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রতিষ্ঠিত হয়। এখানে এই পনেরোশো ছিয়ানব্বই শূন্য পদ, অনেক পদ, তাই বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু আবেদন চলতেছে, আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনে। তাই কিভাবে আবেদন করবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা কেমন কেমন হবে, কত মার্কের পরীক্ষা হতে পারে এবং এখানে আবেদন কেমন পড়তে পারে, সেই সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং ড্রেস এবং আনুষঙ্গিক বিষয়। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, ইনশাল্লাহ বিস্তারিত তথ্যসমূহ এই ভিডিওর মাধ্যমে পাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এই যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড যে নিয়োগটা দিচ্ছে সাহায্যকারী পদ, এখানে পনেরোশো ছিয়ানব্বই শূন্য পদ, একটা দুইটা না ভাই, পনেরোশো ছিয়ানব্বই শূন্য পদ। এখানে মাত্র আপনারা টু পয়েন্টের উপরে, আবার একটা কথা বলি ভাই, এখানে টু পয়েন্টের উপরে যদি পান আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আমরা এখন শুরুতে বলছিলাম যে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেখানে চলে যাই। এখানে আমরা আলোচনা করব আজকে এই পদের সাহায্যকারী পদের মূলত পোশাক ও আনুষঙ্গিক আনুষঙ্গিক কি কি জিনিসপত্র পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। সাহায্যকারী পদের কাজ কি, তাদের বেতন, তাদের সুযোগ সুবিধা নিয়ে অলরেডি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন এইখানে মূলত আপনারা কি কি পাবেন এই এটা নিয়ে এখন আমরা মূলত আলোচনা করব। এবং এখানে গ্রীষ্মকালে কি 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 জিনিসপত্র পাবেন আনুষঙ্গিক এবং শীতকালে কি কি পাবেন সেই বিষয়ে আলোচনা করব। এখানে পাবেন, প্রথমে পাবেন দুইটা অ্যাপ্রন ড্রেস পাবেন। আর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে যে ড্রেসগুলো থাকে ডিপ ব্লু কালারে, সেখানে দুই সেট, এর দুই সেট, এটা কিন্তু গ্রীষ্মকালের কথা বলতেছি, এখানে দুই সেট কিন্তু ড্রেস পাবেন, যা দুই বছরের জন্য, দুই সেট দুই বছরের জন্য পাবেন, যার তার কালার হবে কিন্তু এই যে ডি ব্লু কালার হবে, যার প্রাইস মূল্য চার হাজার টাকা, যার প্রাইস মূল্য হবে চার হাজার টাকা। এবং তিন সেট পাবেন আর যে দুই বছরের জন্য যে যারা কারিগরি সাইটে কাজ করবেন তাদের জন্য তিন সেট, যার প্রাইস মূল্য হবে তিন হাজার টাকা। এটার কালার হবে ডি ব্লু। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তার সাথে পাবেন ফুল প্যান্ট পাবেন, ফুল শার্ট পাবেন দুই সেট দুই বছরে ফুল প্যান্ট এবং ফুল শার্ট, মানে আপনার ফুল শার্ট পাবেন, এটা পাবেন আপনার দুই বছরের জন্য। প্যান্ট হবে কালা এবং শার্ট হবে ডি ব্লু, এটার প্রাইস মূল্য তিন হাজার টাকা দামের কিন্তু পাবেন। চশমা, তারপর চশমা পাবেন এক সেট, চশমা পাবেন এক সেট। এখানে কিন্তু আর একটা বিষয় হলো এখানে চামড়া জুতা পাবেন দুই সেট দুই বছরের জন্য, এবং অনেক সময় যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আবার পাবেন, সেটার প্রাইস মূল্য প্রতি জোড়া শু পাবেন পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকার মূল্য কিন্তু প্রতি জোড়া শু পাবেন। তারপর মোজা পাবেন চার জোড়া, আর যেটা কালো হবে দুইশো টাকা প্রতি জোড়া, প্রাইস মূল্য দুইশো টাকা, চার জোড়া মোজা পাবেন। ছাতা পাবেন একটি, যার প্রাইস মূল্য পাঁচশো টাকা, আর এটা ব্লু কালারের ছাতা পাবেন, যার প্রাইস মূল্য হবে পাঁচশো টাকা। আর কি কি পাবেন তার আগে আমি বলে দিই, যেহেতু ভাই আবেদন চলতেছে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে, আবেদন নিয়মটা হলো অনলাইনে, তাই আগামী যেহেতু আবেদন চলতেছে আগামী মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন চলবে, মানে ডিসেম্বরের পনেরো তারিখ, পনেরো বারো দুই হাজার পঁচিশ। তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চান, যে ভাই আমি ত্রুটিমুক্ত নির্ঝামেলা আবেদন করতে চাচ্ছি, তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করে দেওয়া যাবে এবং টেলিটকের পেমেন্ট থেকে শুরু করে সবকিছু নির্ঝামেলায় করে দেওয়া যাবে। আর একটা বিষয় হলো আপনারা এটা কিন্তু ভাই পরীক্ষা হবে ঢাকাতে, আর আবেদনের বিষয়টা ভাই এখানে লক্ষ লক্ষ আবেদন পড়বে, অলরেডি পড়তেছে। তাই যারা আবেদন করতে চান ঘরে বসে তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং পড়াশোনা কিন্তু ভাই করতে হবে, পড়াশোনা ছাড়া পাশ করতে পারবেন না। তাই ভালো পড়াশোনা করতে হলে অবশ্যই ভালো প্রিপারেশন নেওয়া প্রয়োজন। তাই প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। পিন কমেন্টও নাম্বার দেওয়া রয়েছে। আমরা কোথায় ছিলাম, এখানে ছাতা পাবেন একটি, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তার সাথে পাবেন যে আপনার ভি গলার এক সেট জামা পাবেন, যেটা ব্লু কালারের পনেরোশো টাকা মূল্য মূল্য দাম থাকবে। তারপর হবে নাম নাম ফলক থাকবে একটি, যে আপনি চাকরি হয়েছে আপনার একটা নাম ফলক থাকবে, ব্যাজ থাকবে একটি থাকবে, এখানে হেলমেট থাকবে একটি, যেহেতু ঝুঁকিপূর্ণ কাজ করবেন। আর যদি আপনারা এখানে কিন্তু দুই সাইডে কাজ করে, অফিসে অফিসিয়ালি কাজ আছে এবং আপনার এখানে টেকনিক্যালিও কাজ আছে। যদি আপনি টেকনিক্যালি কাজ করেন আর সেক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু অবশ্যই আপনি কিন্তু হেলমেট পাবেন একটি, যার প্রাইস মূল্য থাকবে তিন হাজার টাকা। সেফটি গ্লাস এবং চশমা পাবেন একটি করে পাবেন, সেফটি গ্লাস এবং একটা চশমা পাবেন একটি করে, একটি করে, যার প্রাইস মূল্য থাকবে পনেরোশো টাকা। হ্যান্ড গ্লাভস হ্যান্ড গ্লাভস পাবেন যা ছয়শো টাকা প্রতি জোড়া, এবং মাস্ক পাবেন একটি যা তিনশো টাকা দামের দুই বছরের জন্য। আশা করি আপনার বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এবং শীতকালে কি পাবেন এটা আমরা আলোচনা করছি গ্রীষ্মকালে, তাহলে শীতকালের জন্য কি পাবেন, শীতকালে আপনারা কি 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 পাবেন সে বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। শীতকালের জন্য পাবেন ফুল হাতা ফুল সাফারি এক সেট পাবেন, যার প্রাইস মূল্য থাকবে পাঁচ হাজার টাকা, এবং ভি গলার ফুল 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 একটা শার্ট শার্ট এবং একটা প্যান্ট পাবেন ব্লু কালারের, যেটা প্রাইস মূল্য থাকবে পনেরোশো টাকা। আশা করি বুঝতে পারছেন আপনারা। এই সব সুযোগ সুবিধা সহ অন্য অন্য অনেক ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু এই চাকরিতে পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করলাম যে আনুষঙ্গিক বিষয় নিয়ে, যে এখানে প্যান্ট শার্ট সহ আনুষঙ্গিক কি কি জিনিসপত্র পাবেন, এ নিয়ে বেতন কত টাকা পাবেন, কি পাবেন, অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে এবং এই পদগুলোর কাজ কি ভিডিও দেওয়া আছে। আর এটা কিন্তু অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই সরকারি কিনা, আপনারা একটু খেয়াল করবেন এখানে তারা লিখিয়ে দিচ্ছে যে রাজস্ব খাতভুক্ত দুই হাজার পনেরো সালের বেতন স্কেল অনুযায়ী উনিশতম গ্রেড, যার আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা কিন্তু বেসিক আপনারা পাবেন। বিষয়টা ক্লিয়ার? তার মানে এটা সরকারি চাকরি, যারা এখন অ্যাপ্লাই করতে করেন নাই করে ফেলতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। এখানে রিটায়ার্ড পেনশন, তহবিল ভাতা থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু এই ভিডিও মানে এই চাকরিতে পাবেন। এবং আরেকটা বিষয়, কি কি সুযোগ সুবিধা পাবেন অলরেডি কিন্তু আমি ভিডিও একটা আপলোড দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন কি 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 সুযোগ সুবিধা পেয়ে পাবেন। আর একটা বিষয় হলো, আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে যে ভাই আমার এই বিষয়টা জানা জরুরি, তারা অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার যোগাযোগ করতে পারেন। তারপর নিচে কমেন্টস বক্স আছে, আপনারা যে কোনো চাকরির বিষয় আপনারা কিন্তু মূল্যবান মন্তব্য আপনারা করতে পারেন, সেই বিষয়ে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। যারা আবেদন করতে চান অবশ্যই আমার নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন।